আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি দাঁড়িয়ে আছি Hazrat Shahjalal international airport terminal 1, 2, 1, 2 এর সামনে একদম মেন রাস্তার সামনে দাঁড়ায় আছি। এটা এমন একটা জায়গা, দেখেন অনেকে হয়তো বিদেশ থেকে আসছে বা বিদেশে যাইতেছে। এখানে অনেকে দাঁড়ায় আছে যারা বিদেশ যাবে বা বিদেশ থেকে আসছে। একটা ছেলে কত কষ্ট বা দুঃখ, হাসি, কান্না সব মিশেলে বা সব কিছু নিয়ে দেশ ত্যাগ করে বা বিদেশ থেকে আসে বাংলাদেশে। আমারও খুবই ইচ্ছা ছিল যে আমি বিদেশ যাব, কিন্তু আসলে আমি যাইতে পারি নাই দালালের চক্রান্তর কারণে। দালাল আমাকে মেরে দিছে। ভুয়া এক কথায় বলা যায় আসলে ভুয়া ভিসা দিছে। মনের মধ্যে অনেক স্বপ্ন ছিল যে আমি প্রবাসে যাব, কিন্তু আমি আসলে যাইতে পারি নাই। দেখতেছেন অনেকে এই এয়ারপোর্ট দিয়ে প্রতিদিন লাখ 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 মানুষ বিদেশে যাচ্ছে, আবার বিদেশ থেকে আসতেছে। অনেকে হয়তো কান্না করতেছে এয়ারপোর্টে যায়, অনেকে হয়তো বা আসতেছে, তারা তাদের ফ্যামিলি হয়তো হাসি মুখে তাদেরকে বরণ করে নিতেছে। আমি চাইলে আসলে ভিতরে যাইতে পারি, কিন্তু এখান থেকে হাঁটার রাস্তা অনেকখানি, অনেক দূর এখান থেকে, that's why আর গেলাম না। অনেক ইচ্ছা ছিল যে এটার ভিতরে যে একদিন আমি প্লেনে উঠবো বা বিদেশ যাব, কিন্তু আসলে আমি আনফর্চুনেটলি যাইতে পারি নাই। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা বিদেশ যাবেন আলহামদুলিল্লাহ সাধুবাদ জানাই সবাইকে, যান। এই যে এই সিরিয়ালে অনেকে দাঁড়ায় আছে গাট্টি গুট্টি নিয়ে, হয়তো বিদেশ যাবে বা অনেকে আসছে। আপনারা প্লিজ কেউই দালালের মাধ্যমে যায়েন না। সবার কাছে এটা অনুরোধ, দালালের মাধ্যমে যাবেন না। ভালো রিক্রুটিং যারা এজেন্সি আছে, ভালো লোক আছে যারা, আর দালাল যদি নিজের ভাই ব্রাদার বা নিজের একদম নিজের লোক হয়, যদি আপনি ট্রাস্ট করতে পারেন বা বিশ্বাস করতে পারেন তাহলে অবশ্যই যাবেন, আদারওয়াইজ না। কারণ আমি নিজে একজন ভুক্তভোগী, আমি হাড়ে হাড়ে বুঝতেছি যে যারা বিদেশ যায় তারা কত কষ্ট নিয়ে যায়, অনেকের সয় সম্বল বিক্রি করে চলে যায়, কিন্তু একবার যদি দালালের খপ্পরে পড়ে যদি মায়ের খায়, সেই বুঝে যে আসলে আগেই ভালো ছিলাম, কিসের জন্য বিদেশের নাম নিলাম। ফর এক্সাম্পল মি, আমি অনেক ভালো ছিলাম আগে, কিন্তু আমি বিদেশের নাম নেওয়াতে আমি আসলে বিদেশ তো যাইতে পারি না, হয়তো বা এটা আমার কপালে নাই বা আমার রিজিকে নাই।
এই এয়ারপোর্টে অনেক আসলে অনেক হাসি কান্নার সাক্ষী। আমি এক সময় টার্মিনাল 3-তে জব করছি, ওই সুবাদে আমি এখানে আসতে পারছিলাম। তখন আমার মানে আমি কাঠদারি লোক ছিলাম, আমি চাইলে এখানে আমি একদম টার্মিনাল 1, 2 এর ভিতরে ঢুকতে পারছিলাম, ঢুকে ঢুকে আমরা কাজ করতে পারছিলাম। আমি এক সময় প্রায় কনস্ট্রাকশন সাইডে কাজ করতাম। অনেকে যাইতেছে, অনেকে লাগেজ টাগেজ নিয়ে বের হইতেছে, এই যে গাড়ির বহর। তো যাই হোক, সবার কাছে আমার কাছে একটা রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট করতেছি সবার কাছে, যারা বিদেশ যাবেন আলহামদুলিল্লাহ যান, দেশের অর্থনীতি আরো মজবুত করেন আপনারা। আপনাদের আসলে সম্মান এতটুকু সম্মান দেওয়া মনে করেন তুলনা করা যাবে না, ঠিক আছে? কিন্তু দালাল থেকে সাবধান, আপনারা দালালের খপ্পরে পড়ে নিজের জীবনটা শেষ করে ফেলাইন না। কারণ একটা প্রবাসী যারা নতুন, যারা প্রবাসে যায়, তারা এককালীন যে টাকাটা ম্যানেজ করে, তারপরে তাদের আর সম্ভব হয় না যে আরও ওই টাকা ম্যানেজ করে আবার বিদেশ যাওয়া। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আমাকে সাপোর্ট করুন। আমি আসলে ইউটিউবটা আমি শখ থেকে শুরু করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ সাপোর্ট মি। আসসালামু আলাইকুম।